Nabanna অভিযানের দিনে ইটের ঘায়ে চোখে আঘাত লাগা kolkata পুলিশের সার্জেন্ট debasishchakrabarty কি বলছেন শুনুন।
আমি সার্জেন্ট debasishchakrabarty, আমার posting East Division, cyber cell in charge আমি। তো গতকাল আমি ইলেভেন ফারলং গেটে nabannabhijan কানেকশানে ডিউটিরত অবস্থায় ছিলাম। আমাদের ইস্ট ডিভিশনের সাহেব পিসি শ্রী আরিস বিলাল আইপিএস, ওনার ট্যাগ টিমে ছিলাম। তো আমাদের ওখান থেকে ইনস্ট্রাকশন আসে যে আমাদের স্ট্র্যান্ড রোডের দিকে, গোয়ালিয়র ঘাটের দিকে মুভ করতে হবে। আমরা রেড রোড ধরে স্ট্র্যান্ড রোডের দিকে যাচ্ছিলাম। তো ইডেন গার্ডেনের কাছে একদল প্রোটেস্টার তারা রাস্তার সাইড দিয়ে ছিল। তো অতর্কিতে হঠাৎ করেই ইট ছুটতে থাকে। তো আমাদের গাড়িতে উইন্ডস্ক্রিন ফেটে যায়, ফেটে গিয়ে ফার্স্ট ইটটাই আমার চোখে এসে পড়ে। তারপরে আরও প্রচুর পরিমাণে ইট এসে পড়তে থাকে। কোনো মতে আমাদের ড্রাইভার ওখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যায়, আমরা প্রাণে রক্ষা পাই এবং আমার চোখ থেকে অঝোরে রক্ত ঝরতে থাকে। তারপরে আমাকে ওখান থেকে পিজি হসপিটাল এবং এখানে শঙ্কর নেত্রালয়ে নিয়ে আসা হয়। বর্তমানে এখানে চিকিৎসাধীন। বা চোখে দেখতে পাচ্ছি না সেরকম, জানি না কতদূর কি দেখতে পাবো ভবিষ্যতে।